12ই অক্টোবর, 13ই অক্টোবর এবং 14ই অক্টোবর 2025 কুম্ভরাশির জাতক এবং জাতিকাদের অক্টোবর মাসের সর্বশ্রেষ্ঠ দিন হতে চলেছে। 12 তারিখ থেকে উন্নতির জয়যাত্রা শুরু হবে কুম্ভ রাশির। এই দিন থেকে কুম্ভ রাশিকে আর পিছন ফিরে তাকাতে হবে না। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 12ই অক্টোবর 2025 চন্দ্র প্রবেশ করবে মিথুন রাশিতে। আর এই মিথুন রাশিতে আগে থেকেই অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। কাজেই রাশিচক্রে তৈরি হবে চন্দ্র এবং বৃহস্পতি যোগ, আর এটি অত্যন্ত শুভ ও শক্তিশালী যোগ। যখন রাশিচক্রে চন্দ্র এবং বৃহস্পতি একত্রে যুক্ত হয় তখন সেটিকে গজকেশরী রাজযোগ নামে জানা যায়। আর এই গজকেশরী রাজযোগ তৈরি হচ্ছে কুম্ভ রাশির পঞ্চম ভাবে। কুম্ভ রাশির ধনপতি এবং একাদশপতি এই দেবগুরু বৃহস্পতি। পঞ্চম ভাবে যেহেতু গজকেশরী রাজযোগ তৈরি হচ্ছে, এই পঞ্চম ভাব নির্দেশ করে সন্তানকে, পঞ্চম ভাব নির্দেশ করে উচ্চশিক্ষাকে, পঞ্চম ভাব নির্দেশ করে ভ্রমণকে, এই পঞ্চম ভাব নির্দেশ করে প্রেমকে। কাজেই এই সময় দেখবেন কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা সন্তান সুখ পাবেন, সন্তানের কাছ থেকে কোনো গুড নিউজ পেতে চলেছেন। এর পাশাপাশি যারা উচ্চশিক্ষা করছেন, উচ্চশিক্ষাক্ষেত্রে সফলতা আসবে। যারা উচ্চশিক্ষাক্ষেত্রে পছন্দসই বিষয় পাননি, দেখবেন পছন্দসই বিষয় পাবেন, পছন্দের কলেজ পাবেন। প্রেমিক প্রেমিকাদের মধ্যে বন্ডিং আরও দৃঢ় হবে, এমনকি প্রেমে রোমান্টিকতা বাড়বে। এই তিনটে দিন ধর্মীয় কোনো স্থানে যদি ঘুরতে যেতে চান তবে তার জন্য সময়টি যথেষ্ট শুভ। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজনদের সাথে এই সময় ধর্মীয় ভ্রমণের যোগ দেখতে পাচ্ছি। এর পাশাপাশি এই 3 দিনের মধ্যে আপনি যদি মনে করেন দীক্ষা নেবেন, তবে অবশ্যই দীক্ষা নিতে পারেন। এই তিনটি দিন খুবই শুভ কুম্ভ রাশির জন্য। রাশিচক্রে মাঝে মাঝেই কিন্তু শক্তিশালী রাজযোগ তৈরি হয়। যাদের জন্মছকে অশুভ গ্রহের দোষ থাকে না বা অশুভ গ্রহের দোষ থাকা সত্ত্বেও যারা প্রতিকার প্রতিবিধান করে নিয়েছেন, তারা দারুণ সুযোগ সুবিধা উঠাতে পারে এই ইউনিভার্স থেকে। কিন্তু যাদের রাশিচক্রে অশুভ গ্রহের দোষ এখনও রয়ে গেছে, যারা কোনো প্রতিকার প্রতিবিধান করেননি, শুধুমাত্র রাশির নাম শুনে যাচ্ছেন এবং ভাবছেন আপনার জীবনে বড় পরিবর্তন হবে, তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, যতদিন আপনি অশুভ গ্রহের দোষের প্রতিকার প্রতিবিধান করবেন না, ততদিন কিন্তু আপনার উন্নতি হবে না। যদি জীবনে উন্নতি করতে চান তবে প্রথমে নিজের জন্মছক বিচার করান। কিন্তু যারা নিজের জন্মছক বিচার করাতে পারছেন না, তারা নিজের হস্তরেখা বিচার করান এবং দেখুন কোন কোন অশুভ গ্রহের দোষ রয়েছে এবং সেগুলিকে সঠিক পদ্ধতিতে প্রতিকার প্রতিবিধান করান। 100% গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার জীবনে বড় পরিবর্তন আসবে। রাশিচক্রে যখনই যখনই শর্ট টাইমের জন্য যোগ তৈরি হবে, তখনই তখনই আপনি সেই রাজযোগ থেকে দারুণ বেনিফিট উঠিয়ে নিতে সক্ষম হবেন। কাজেই যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেবগুরু বৃহস্পতির তিনটি দৃষ্টি রয়েছে, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং নবম দৃষ্টি। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যে যেভাবে পড়বে সেই সেইভাবে শুভত্বের পরিমাণকে অনেকটাই বাড়িয়ে দিবে। দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি যাচ্ছে ভাগ্যভাবে, কাজেই ভাগ্যের উন্নতি ঘটাবে। ভাগ্যযোগ যেহেতু তৈরি হচ্ছে, কাজেই ভাগ্যের সাহায্যে আপনার হাতে আসবে প্রচুর পরিমাণ অর্থ। হঠাৎ করে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে এই অর্থ আসার পূর্ণযোগ তৈরি হচ্ছে। এই নবমভাবের দৃষ্টি দেখবেন এই সময় আপনি পিতার কাছ থেকে সাপোর্ট পাবেন, পিতৃ স্থানীয় ব্যক্তিবর্গের কাছ থেকে সাপোর্ট পাবেন। আপনি যদি চাকরি করেন তবে অফিসে বসের দ্বারা আপনি প্রশংসিত হবেন, মান সম্মান বাড়বে, আপনার কাঁধের উপর অতিরিক্ত দায়িত্ব পড়বে। আর এই অতিরিক্ত দায়িত্বের জন্য আপনার প্রমোশনের যোগ তৈরি হবে, যার কারণে বেতন কিন্তু আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। কোনো কাজ যদি আপনার আটকে থাকে তবে এই সময় সেই কাজ করার চেষ্টা করুন, দেখবেন আটকে থাকা কাজ নিমিষের মধ্যে হয়ে যাচ্ছে। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে একাদশ ভাবে। একাদশ ভাব সাকসেসের ভাব, কাজেই এই সময় আপনার জীবনে সফলতা আসবেই আসবে। যেই কাজে হাত দিবেন সেই কাজেই কিন্তু সাকসেস আপনার জন্য অপেক্ষা করছে। এছাড়াও এই সময় আপনার ব্যাংকে গঞ্ছিত বা সঞ্চিত অর্থের পরিমাণ আগের থেকে অনেকটাই বাড়তে চলেছে। যারা বেকার রয়েছেন, দীর্ঘ প্রতীক্ষার পর তাদের বেকারত্ব ঘুচতে চলেছে। এই সময় আপনি যদি সামান্য প্রচেষ্টা করেন তবে নিশ্চিন্তে থাকুন, আপনি চাকরি পাবেন। সে সরকারি ক্ষেত্রে হতে পারে বা বেসরকারি ক্ষেত্রে হতে পারে, চাকরি পাবেন, এটা কিন্তু নিশ্চিত। আর যারা চাকরি করছেন, চাকরিতে হঠাৎ করে মহা পরিবর্তন এসে যেতে পারে। যারা কর্মক্ষেত্রের জায়গা পরিবর্তন করতে চাইছেন, এই সময়টিকে বেছে নিতে পারেন। এই তিনটে দিন আপনাদের জন্য অত্যন্ত শুভ। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে রাশিতে, কাজেই এই সময় আপনার মধ্যে অসম্ভব ধরনের আত্মবিশ্বাস থাকবে। এই আত্মবিশ্বাসের উপর ভর করে আপনি যা যা সিদ্ধান্ত নেবেন, বেশিরভাগ সিদ্ধান্ত কার্যকরী বলে প্রতিপন্ন হবে। তবে শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনাকে সচেতন থাকতে হবে। এই সময় আপনার শরীর খারাপ হওয়ার যোগ তৈরি হচ্ছে। শরীর স্বাস্থ্য বাদ দিয়ে কিছু ক্ষেত্রে নারীঘটিত শত্রুতা বাড়বে, কিছু ক্ষেত্রে মান সম্মান নষ্ট হতে পারে সমাজে। কাজেই এই তিনটে দিকে আপনাকে সতর্ক থাকতে হবে। বাকি প্রত্যেকটা দিক 12 তারিখ, 13 তারিখ এবং 14 তারিখের জন্য দুর্দান্ত যাবে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের। এই তিনটে দিন ভগবান বিষ্ণু, মাতা লক্ষ্মীদেবীর আরাধনা করুন, চন্দনের সুগন্ধ ব্যবহার করুন। এর পাশাপাশি হলুদ রঙের বস্ত্রের ব্যবহার বাড়িয়ে দিন, এতেও আপনি উপকার পাবেন। আর সামনেই রয়েছে ধনতেরাস, দীপাবলি, কালী পুজো। এই তিনটে দিন তৈরি হবে ধনলক্ষ্মী কবচ এবং যন্ত্রম। যারা মন্ত্রপুত ধনলক্ষ্মী কবচ পেতে চাইছেন বা মন্ত্রপুত ধনলক্ষ্মী যন্ত্রম পেতে চাইছেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। এছাড়াও যারা নিজের জন্মছক বিচার করাতে চাইছেন, হস্তরেখা বিচার করাতে চাইছেন, তারাও নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।